আমার ফেসবুক পেজটা গেছে। এই জিনিসটা আমি খালি ওই সব মানুষকে দেখাইলাম যারা ভাবতেছিল আজকে আমার চেহারাটা হইব ঠিক এইরকম, যারা ভাবছিল আমি একেবারে কাইন্দা কুইন্দা মরে যাম, আমার লেউটা, আমার লেউটা, ঠিক আছে। আসসালামু আলাইকুম everyone, welcome to my life. আজকে আমি ডিরেক্ট মানে ফার্স্ট টাইম আমার চুল কাটার পরে ক্যাপচারা লাইফে চলে আসছি। আসার বেশ কারণও আছে। আমার মনে হইতেছে যে আমারে এই অবস্থা তো অতটা খারাপ লাগে না, মোটামুটি ভালোই দেখা যায়। যাই হোক, খারাপ লাগলে লাগুক, প্যারা নাই, চিল, সুন্দর হইতে হবে এরকম কিছু কথা নাই, এরকম কোনো কথা নাই। আচ্ছা, আজকে লাইভের একটা বিশেষ ব্যাপার আছে, বেশ কিছু ব্যাপার নিয়ে আলোচনা করবো। তার ভিতর একটা ব্যাপার হইলো, একটা ব্যাপার কি, তার ভিতর একটা ব্যাপার হতে পারে, এটা সবাই জানা উচিত।
পুরো ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে রিকোয়েস্ট একটাই, আপনারা আমাদের এই নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন, কারণ আমরা দৈনন্দিন আপনাদেরকে সত্য নিউজটাই আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করি।
যাক, আগে এমনি একটু কথা বলি, আপনারা কেমন আছেন? আমি সবসময় সবার জন্য প্রে করি যে সবাই ভালো থাকুক। তারপরে যদি কেউ খারাপ থেকে থাকেন আমি আবারও প্রে করি, আল্লাহ তাআলা যেন আপনাদেরকে ভালো করে দেয়।
আমাদের সমাজে বা সোশ্যাল মিডিয়াতে এই পর্যন্ত অনেক অনেক ফেক নিউজ ইউটিউব চ্যানেল বের হয়েছে, তাদের থেকে আমরা একটু আলাদা, কারণ আমরা আপনাদের কাছে সত্যটা প্রচার করার জন্য সর্বদাই চেষ্টা করে থাকি।
আপনাকে অনেক সুন্দর লাগছে, thank you. মিরপুর থেকে কেমন আছেন ভাই? আলহামদুলিল্লাহ। হ্যালো।